নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো, বড় মাছ ছিল সিলভার কাপ, সেটাকে কেটে আমি এই 700 মতো নিয়েছি। আর সেই সিলভার কাপ এই মাছ এই যে কেটে নিয়েছি, এই সিলভার কাপ মাছ দিয়ে আমি ডাটা আলু বেগুনের একটা ঝাল করব। তাই সেই ঝালের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সিলভার কাপ মাছ, ডাটা আলু বেগুন কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, সর্ষে, সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি আর চিনি। আমি এখানে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এখানে নুন আর হলুদ মাখিয়ে নেবো মাছটা। নুন হলুদ মাখিয়ে মাছটা একবারে ভেজে নেব। মাছ সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কি হয়েছে?
এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আলু, বেগুন, ডাঁটা একসঙ্গে দিয়ে দেবো।
এ পিঙ্কাই, একটু দাঁড়াতো বলছি। বলছি দুটো ওর মুখে ওই ইয়ে কাঠটা ধরে ঢালবে তো।
এইবার আমি দিয়ে দেবো নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, আর দিয়ে দেবো সর্ষে বাটা। একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেবো সর্ষের সঙ্গে। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো।
আবার উনুনটা ভেঙে গেল।
এবার আমি জল দিয়ে দেবো।
বোকা হয়ে ফুটেছে। এবার আমি মাছ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল লাগবে। স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি, আর দিয়ে দেবো এই পোস্ত বাটা। একসঙ্গে মিশিয়ে দেবো। এইভাবে 2 মিনিট ফুটবে, তারপর আমি নামাবো। এটা 2 মিনিট ফুটুক। ডাটা আলু বেগুন দিয়ে সিলভার কার্প মাছের ঝাল পোস্ত হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। একটু সর্ষের তেল দিলে ঝালে খুব ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।